ফের দৌরাত্ম্য অবৈধ পার্কিং এর। আবারও শহরে ছত্রাকের ন্যায় মাথা চড়া দিয়ে উঠেছে অবৈধ পার্কিং এর রমরমা ব্যবসা। ইস্পাত নগরী দুর্গাপুরের খাস জায়গা সিটি সেন্টারেই চলছে অনুমোদনবিহীন অবৈধ পার্কিং। আসানসোলগামী বাস স্ট্যান্ডের গোলাইয়ের ঠিক পাশেই চলছে অবৈধ পার্কিং। সামনেই এই ডিডি এর তরফে লাগানো ফ্রি পার্কিং এর বোর্ড, অথচ দেদার পার্কিং এর নামে তোলা হচ্ছে টাকা। বাইক ঘন্টা প্রতি কুড়ি টাকা, সাইকেল দশ টাকা। আর সবচেয়ে আশ্চর্যের ব্যাপার, এই অবৈধ পার্কিং এর অনতি দূরেই এডি এর কার্যালয় এবং দুর্গাপুর নগর নিগম কার্যালয়। চোখ রাখবো বিস্তারিত এবারে সেই খবরে।
অবাক করা বিষয় হলো, এইবারেও এই অবৈধ পার্কিংয়ের সাথে নাম জড়াচ্ছে কুখ্যাত কেবুর। সেই কেবু যার নাম এর আগেও অবৈধ পার্কিংয়ের সাথে জড়িয়েছিল। প্রসঙ্গত, গত বছর সিটি সেন্টারের রিলায়েন্স মার্টের সামনে অনুমোদনবিহীন পার্কিংয়ের নামে টাকা তোলা হচ্ছিল এবং সেই পার্কিংয়ে কর্মরত কর্মীরাই পার্কিংয়ের মালিকের নাম জানায় কেবু। এবারেও সিটি সেন্টারের পার্কিংয়ে কর্মরত কর্মীরাই এই পার্কিংয়ের মালিকের নাম জানায় কেবু ও জনৈক শিবনাথ ঘোষ। পার্কিংটি এডিএ অনুমোদিত কিনা জানতে চাওয়া হলে পার্কিংয়ে কর্মরত কর্মী যুগল মণ্ডল জানান, এ বিষয়ে তিনি কিছুই জানেন না, বেতনের ভিত্তিতে তিনি এখানে কাজ করেন।
কে চালায় স্ট্যান্ডটা?
মালিক তো বলতে পারছি বলতে পারছি
মালিকের নাম নেই? তাহলে তোমাদের কে পেমেন্ট করে?
দাদারা যারা রেখেছে তারা।
কি নাম তার? কি নাম?
কেবুদা।
হ্যাঁ, জোরে বলো।
কেবুদা। কেবুদা।
কেবু কি করে? কেবু হ্যাঁ,
বলতে পারছি না, বলতে পারছি না।
কেবুই তোমাদের মাইনে দেয়? হ্যাঁ,
তবে ওয়ারিয়ার জনা তিন চারেক যুবক মিলে এই পার্কিং চালায়। তবে তাদের প্রত্যেকের নাম না করলেও জনৈক শিবনাথ ঘোষের নাম করেন তিনি। নাম প্রকাশে অনিচ্ছুক আরেক কর্মী সহ আরও কে কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
আমাকে বলতে পারবো না এসব, আমাকে প্রশ্ন করে লাগে।
কে চালায় এটা?
ওই যে বললাম দুজন আছে এখানে আছে, সবার নাম তো আমি বললাম, একজনের নাম বলছি শিব শিবনাথ ঘোষ, ওয়ারিয়া।
কি নাম? কি নাম? সে কোথায় থাকে? হ্যাঁ, ওয়ারিয়া।
ওয়ারিয়া ওয়ারিয়া। এই
সেই কি চালায় এটা?
আরো আছে, কে কে আছে জানি না, আমি টোটাল কমিটিতে বলতে পারবো না।
আপনার কত গাড়ি স্ট্যান্ডে বাইকে কত?
বাইক কুড়ি টাকা,
আর চার চাকা তো রাখা হয় না। আর সাইকেল?
সাইকেল দশ টাকা।
সাইকেল দশ, অর্থাৎ গাড়ি কুড়ি আর সাইকেল দশ। এইভাবেই কালেকশন হচ্ছে কতদিন ধরে?
আমি বললাম না আপনাকে, আমি দশ পনেরো দিন এর কাজ করছি, এবার কতদিন ধরে হচ্ছে সেটা আমি বলতে পারবো না।
কি নাম আপনার?
যুগল মন্ডল বললাম।
যে কেবু ওরফে সুজয় পাল,
হুম
এ হচ্ছে মোহরা।
হুম
বোল্ডার চুরি হোক, বালি চুরি হোক আর লোহা চুরি হোক, আর পার্কিং, সরকারি পার্কিং দখল করে তোলা তোলা হোক,
হুম হুম হুম
সর্ব কাজে হস্তসিদ্ধ এই কেবু। কেবুকে মোহরা হিসেবে যারা ব্যবহার করছেন তারা শাসক দলের মন্ত্রী, বিধায়ক থেকে শুরু করে এডিডি এর চেয়ারম্যান পর্যন্ত সবারই জানা। সবাই নাটক করছেন, এই নাটক অবিলম্বে বন্ধ করতে হবে।
পার্কিং নেই, কি বলবেন?
দেখুন, এরা কানে তুলো পিঠে কুলো বেঁধে ঘুরে বেড়ায়। আজকে এডিডিএ ল্যান্ডে অবৈধভাবে এতদিন ধরে পার্কিং চলছে, তিন তিনটে পার্কিং সিটি সেন্টারে আছে, অথচ এরা বলছে জানি না। এই যে জনৈক কেবু, এর আগেও এডিডিএ সরকারিভাবে একে পার্কিং এর ব্যবস্থা করে দিয়েছিল বিগ বাজার এবং হেলথ ওয়ার্ল্ডের সামনে, এবং সেই নিয়ে অনেক ঘটনা ঘটেছে। একজন বালি মাফিয়াকে অবৈধভাবে ব্যবসা করতে দিচ্ছে, এবং যদি বলে থাকে এগুলো তো তারা জানি না, তাহলে নতুন করে কেন টেন্ডার করে নতুন করে কেন পার্কিং গুলোকে সেগুলোকে অ্যালট করা হচ্ছে না? এরা কয়লা মাফিয়া এবং তৃণমূলের যারা কর্মী বা নেতা আছে, হোমরা জমরা আছে, তাদের দিয়েই অবৈধভাবে ব্যবসা করিয়ে কিছু তোলা আদায়ের ব্যবস্থা করছে। আমরা চাইবো অবিলম্বে যতগুলো পার্কিং এলাকা আছে সেগুলো টেন্ডার দেখে সেগুলোকে নির্দিষ্টভাবে দুর্গাপুরের বেকার ছেলেদের দেওয়া হোক।
ঠিক আছে, ঠিক আছে,
ঠিক আছে। আর এটা ঘটনা, এটা হচ্ছে বারবার সেই কেবুর নামে উঠে আসছে, কিন্তু তা সত্ত্বেও এরা কেবুকে প্রতিহত করতে পারছে না। নিশ্চয়ই চোরাপথে এদের সঙ্গে কেবুর কোনো গোপন লাইন আছে।
ঠিক আছে।
ঠিক আছে।
সিটি সেন্টার বাস স্ট্যান্ডে ওখানে পার্কিং দু জায়গায় দেখা যাচ্ছে, তাহলে কি ওই যে যারা পার্কিং করছে তারা কি অবৈধ?
হ্যাঁ, দেখুন, আমি ডেফিনেটলি ওখানে আমাদের তরফ থেকে কোনো কিছু দেওয়া নেই। এবার হয়তো অনেক বছর থেকে চলছে, তো সেই কিন্তু আমাদের আমি শিওর এডিডিএর তরফ থেকে কোথাও কোনো পার্কিং এই মুহূর্তে সিটি সেন্টারে দেওয়া আছে বলে আমি জানি না। হ্যাঁ, অবভিয়াসলি অবভিয়াসলি নিশ্চয়ই অ্যাকশান নেবো, একটু সময় দিন, আমরা নিশ্চয়ই অ্যাকশান নিয়ে সব কিছু করে দেবো।
তাহলে কি আপনারা অ্যাকশন নেবেন?
দুর্গাপুর থেকে বিধানচন্দ্র গাঙ্গুলির report, crime press Bengal news.
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন eight five zero nine seven five two zero two three এই নম্বরে। মাদার্স চয়েস শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।